সবার আগে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করুন। এরপর প্লে স্টোর থেকে userland অ্যাপসটিকে ইন্সটল করুন। এটি ইন্সটল হয়ে গেলে এটিকে ওপেন করুন। ওপেন করার পর আপনাদের সামনে দেখবেন অনেকগুলি নাম এসছে। এর মধ্যে আপনারা আনবাট বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, আমি যেটা সিলেক্ট করলাম এটাই সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করার পর এখানে দেখুন আপনাদের সামনে পারমিশন চাইবে, আপনারা এটাতে ওকে করে দেবেন। এরপর আবার অ্যালোতে ওকে করে দেবেন। এরপর এখানে যদি প্রো ভার্সান ব্যবহার করতে চান তবে ইয়েস করবেন, আর যদি ফ্রি ভার্সান ব্যবহার করেন তাহলে এখানে নো করে দেবেন। এরপর আপনারা শুধু আবার কন্টিনিউ করুন, আবার কন্টিনিউ করুন। এতে আপনার এই userland-এ যেসব প্রয়োজনীয় ফাইলগুলি সেগুলো সব এক্সট্রাক্ট হবে এবং ডাউনলোড হয়ে যাবে। এটা হতে পাঁচ থেকে ছ মিনিট সময় লাগতে পারে। প্রয়োজনীয় সমস্ত ফাইল ডাউনলোড হওয়ার পর আপনাদের সামনে userland-এ এরকম একটি ইন্টারফেস আসবে। এবার আমাদেরকে এই প্যাকেজটিকে আপডেট করাতে হবে। আপডেটের জন্য যে টেক্সট প্রয়োজন সেই টেক্সটগুলো আমরা চ্যাট জিপিটিকে দিয়ে লিখিয়ে নেব। আমরা শুধু চ্যাট জিপিটিকে একটি কথাই বলবো যে আমরা userland ব্যবহার করে n eight N ইন্সটল করতে চাই, আপনি আমাকে স্টেপ বাই স্টেপ গাইড করুন। এই কথাটি চ্যাট জিপিটিকে বললেই চ্যাট জিপিটি আপনাকে স্টেপ বাই স্টেপ পুরো সমস্ত কোড লিখে দেবে। আমাকে দেখুন এখানে লিখে দিয়েছে সিস্টেম আপডেট করার জন্য প্রথম যে প্রম্পট, এই যে এখানে দেখতে পাচ্ছেন শ্যাডো এপিটি আপডেট, এটাকে কপি করলাম, আপনার userland-এ আসলেন, এখানে পেস্ট করে দিন। পেস্ট করার পর এন্টারে চাপুন। দেখুন নতুন প্যাকেজটি আমাদের এখানে আপডেট হচ্ছে। দেখুন এটা আপডেট হয়ে গেছে। এবার আমাদেরকে এটাকে আপগ্রেড করাতে হবে, না হলে প্রয়োজনীয় এন এইট এর সমস্ত ফাইল ইনস্টল করা সম্ভব হবে না। এবার আমরা আপগ্রেড করার জন্য আবার কি আমরা চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটি সমস্ত কিছু অলরেডি করেই রেখেছে, শুধু কপি করব, এখানে এসে পেস্ট করব, এন্টার চাপবো। দেখুন আপগ্রেড করা শুরু শুরু করে দিয়েছে। এই আপগ্রেডটি হতে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট সময় লাগতে পারে। এরপর আমরা কার্ল যোগ করব, যাতে নোড জেএস এ রিপোজিটরি যোগ করতে সুবিধা হয়। আবার চ্যাট জিপিটি থেকে গেলাম, চ্যাট জিপিটি থেকে যাওয়ার পর কপি পেস্ট, স্ক্রল আপডেট হয়ে গেছে। এবার আমরা নোড জেএস টোয়েন্টি আপডেট করব। এবার আমরা নোড জেএস এর সর্বশেষ ভার্সানটি ইনস্টল করব। বলছে সার্টিফিকেট নেই। সার্টিফিকেট না থাকলে কি করতে হবে, আপনাদেরকে এইটু কপি করে চ্যাট জিপিটিকে পেস্ট করতে হবে। তাহলে চ্যাট জিপিটি আবার পরের টুক মানে কি লিখতে হবে সেটা করে দেবে। দেখুন, যেহেতু ভুল ছিল তাই আমরা সংশোধনটি আবার চ্যাট জিপিটি দিয়ে ঠিক করিয়েছি। চ্যাট জিপিটি আবার আমাদেরকে ঠিকটা দিয়ে দিয়েছে। আপনারাও একই রকমভাবে করাবেন, কপি করবেন, পেস্ট করবেন, এন্টার দেবেন। এরপর সার্টিফিকেটটা কি ঠিক আছে সেটিকে চেক করে দেখতে হবে।
হ্যাঁ, এইবার সার্টিফিকেটের ফাইল পথ ঠিক আছে।
এবার আমরা কি করব, সার্টিফিকেটের ফাইল লোকেশন যাচাই করব। এখান থেকে আবার কপি করব। কাজ তো শুধু কপি পেস্ট, আর তো কিছুই না। দেখুন, আমার সার্টিফিকেটটি ইনস্টল হয়ে গেছে। এবার আমাকে হচ্ছে node J S set up script চালানো। এবার আমি তাই এটাকে কপি করছি। আবার নোড জেএস সেট আপটাও আমাদের সফলভাবে হয়ে গেল। এবার আমরা নোড জেএস ইনস্টল করব।
নোড জেএসও সফলভাবে ইনস্টল হয়েছে। এবার আমরা ভার্সান চেক করে দেখব। আমরা যেমনটি চেয়েছিলাম ভার্সানটিও ঠিক তেমনটিই আছে। আমরা সমস্ত ফাইল এবং নোড জেএস সঠিকভাবে ইনস্টল করেছি। এবার আমাদের N eight N install করার পালা। চলুন আমরা এবার N eight N install করি।
ইনস্টল হতে খানিকটা সময় লাগতে পারে, এটা আপনাদের ফোনের ওপর নির্ভর করে। ইনস্টল হওয়ার পর আপনারা দেখতে পারবেন উনিশশো চৌত্রিশ প্যাকেজ ইস, যদি এই লেখাটি দেখতে পান তাহলে আপনাদের ইনস্টল সফলভাবে হয়েছে। এবার আপনারা কি করবেন, এটিকে চালানোর জন্য N eight N start লিখবেন, এরপর এন্টার চাপুন। মিনিট খানিকের মতো সময় নেবে, দেখতে পারবেন আপনার লোকাল হোস্ট চালু হয়ে গেছে। এইবার একদম নিচের দিকে দেখুন এইচ টিটিপি লোকাল হোস্ট ছাপ্পান্ন আটাত্তর, এই লাইনটিকে আপনারা কপি করুন। তারপর আপনাদের ক্রোম ব্রাউজারে এই লিঙ্কটিকে পেস্ট করে সার্চ করুন। N eight N ব্যবহারের জন্য এটি হলো প্রথম এবং সবচেয়ে মূল্যবান ধাপ, কারণ এখানে আপনি আপনার মূল অ্যাডমিন অ্যাকাউন্টটি তৈরি করবেন। প্রথমেই ইমেল ফিল্ডে আপনার ইমেল অ্যাড্রেসটি দিন।
এই ইমেলটি পরবর্তীকালে আপনার n eight N ব্যবহার করার জন্য ইউজার নাম হিসাবে কাজ করবে। এরপর ফার্স্ট নেমে আপনার নাম এবং লাস্ট নেমে আপনার পদবি দেবেন। সবশেষে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। খেয়াল রাখবেন পাসওয়ার্ডটি যেন শক্তিশালী হয়। এখানে বলাই আছে কম করে আটটি অক্ষর ব্যবহার করতে হবে। এর মধ্যে একটি নম্বর এবং একটি বড় হাতের অক্ষর মাস্ট বি ইউজ করতেই হবে। আপনি যদি n8n থেকে প্রোডাক্ট আপডেট এবং নিউজ লেটার পেতে চান তাহলে এই ছোট্ট টিক্স বক্সটিতে টিক করুন, না দিলেও কোনো অসুবিধে নেই। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচে নেক্সট বোতামে ক্লিক করুন। অ্যাকাউন্ট তৈরি করার ঠিক পরেই N eight N customize N eight N to you এই পেজটিতে নিয়ে আসবে। এটা আসলে n8n এর একটি ছোট্ট সার্ভে। তারা শুধু জানতে চায় কারা তাদের প্ল্যাটফর্মটি ব্যবহার করছে এবং কিসের জন্য করছে। প্রথম প্রশ্ন, আপনার কোম্পানি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করে, আপনি সেটা সিলেক্ট করুন। এরপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার ভূমিকা কি ওই কোম্পানিতে, আপনি সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু সেলস অ্যান্ড মার্কেটিং চুজ করেছিলাম তাই আমার জন্য এই তৃতীয় অপশানটি এসেছিল। আপনারা যদি একই হয় তাহলে আপনাদের আসবে, না হলে আসবে না। এরপরের প্রশ্ন হলো আপনি এই অটোমেশনগুলো কার জন্য তৈরি করছেন, নিজের ব্যবসার জন্য নাকি ক্লায়েন্টের জন্য? পরের প্রশ্নে আপনার কোম্পানিতে কতজন কাজ করে এটি সিলেক্ট করবেন। তারপরের প্রশ্নে আপনি এটি কোথা থেকে শুনেছেন সেটিকে সিলেক্ট করবেন। আমি এটাকে ইউটিউব থেকে শুনেছি, সিলেক্ট করে দিলাম। এরপর নিচে একদম গেট স্টার্ট রয়েছে, আপনারা এই গেট স্টার্ট এই বোতামটিতে ক্লিক করবেন। সার্ভের ধাপটি সম্পূর্ণ করার পরেই n8n আপনাকে একটি অসাধারণ অফার দেবে। অফারটি সম্পূর্ণ বিনামূল্যে দেবে। দেখুন সবার উপরেই লেখা রয়েছে get paid features for free for ever. এই প্রিমিয়াম ফিচার্সগুলো ফ্রিতে পাওয়ার জন্য send me free licence key বোতামটিতে টাচ করুন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার জিমেলে এন এইটের তরফ থেকে একটি ইমেল পাঠাবে, সেখানে আপনার অ্যাক্টিভেশন কোডটি থাকবে, সেটিকে কপি করতে হবে। কপি হয়ে গেলে আপনি আবার আপনার n8n এর ড্যাশবোর্ডে ফিরে আসুন। এখানে একদম নিচের দিকে দেখতে পারবেন আপনার নাম এবং পদবি দিয়ে একটি ছোট্ট লোগো তৈরি হয়েছে, যেরকম নামের প্রথম প্রথম অক্ষর এবং পদবীর প্রথম অক্ষর দিয়ে। ওই লোগোটিতে টাচ করতেই সেটিংস অপশান দেখতে পারবেন, এই সেটিংসে টাচ করুন। এরপর আপনারা দেখতে পারবেন এন্টার your activation কি একটি বক্স রয়েছে, ওই বক্সটির ভিতর আপনার কপি করা কোডটি পেস্ট করুন। এরপর পাশে থাকা অ্যাক্টিভ বোতামে টাচ করুন, দেখতে পাবেন সফলভাবে লাইসেন্স অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর সেটিং প্যানেল থেকে বেরিয়ে আসুন এবং n8n এর ড্যাশবোর্ডে ফিরে যান আর শুরু করুন আপনার স্বপ্নের অটোমেশান। যদি কিভাবে করতে হয় আরও বিস্তারিত জানতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি এত কষ্ট করে বানালাম, একটা তো লাইক এবং সাবস্ক্রাইব তো অবশ্যই দরকার, তাই না?